আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক মা বোন আছেন, শরীরে বিষাক্ত ব্যথা, জ্বালা পোড়া, এই বুকের মধ্যে অস্থিরতা, শান্তি নাই, শান্তি নাই, নিজের বাড়ি ঘরে থাকতে পারেন না, ভালো লাগে না, খাইতে ভালো লাগে না। অনেক পুরুষ লোক আছে এরকম, এরকম যে কেউ হইতে পারে। সারা বছর অসুখ বিসুখ লেখা থাকে, সারা বছর রোগ বালাই লেখা থাকে, একটার পর একটা রোগ হইতেই থাকে, বারবার ডাক্তার দেখাইতেছেন আপনি, ডাক্তার কোনো রোগ ধরা পড়ে না। ডাক্তার বলে কি ইনফেকশন, ইনফেকশন, হুদাই একটা কিছু বললে সান্ত্বনা দেয়, কিন্তু কোনো রোগ নাই। দেখা যায় বিভিন্ন রকম সমস্যা, এই ব্যথা, এই জ্বালা পোড়া, এই বেদনা, এই মাথা ভার থাকে, এই শরীরে অস্থির লাগে, বুকের মধ্যে ভয় ভয় লাগে, হ্যাঁ, কারো কারো শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, অথচ শ্বাসকষ্টের অনেক রুগী আমার কাছে আসছে, মারাত্মক শ্বাসকষ্ট, ছেলে মানুষ, মেয়ে মানুষ, কম বয়সী শ্বাসকষ্ট, দেখা গেছে ওর নামে জাদু করা হয়েছে, তাবিজ করা হয়েছে। এই জন্য আমরা পরীক্ষা দেওয়ার মাধ্যমে যখন এই সমস্ত সমস্যাগুলো দেখি, আলহামদুলিল্লাহ সমস্যাগুলো ধরা পড়ে। কিছুদিন আগে এই দুইটা বোন না ভাই বোন আইছে, এই ভাই বোন কী হয়েছে, পেটের মধ্যে বেদনা, বড় বোনের অপারেশন করা হয়েছে, অপারেশন করার পরেও যেই বেদনা ওই বেদনাই, অপারেশন করার পরেও ভালো হয় না, ডাক্তারের কোনো রোগ ধরা পড়ে না। পরীক্ষা দিয়ে দেখলাম তার উপরে জাদুর সমস্যা, তাবিজ কবাদের সমস্যা, নষ্ট করা হয়েছে, ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এক মহিলা এই পেটের মধ্যে মারাত্মক বেদনা 2 বছর যাবত, ওই মহিলা কত ডাক্তার দেখাইছে, অপারেশন করছে, ইন্ডিয়া গিয়ে অপারেশন করে আইছে, তারপরেও পেটের ব্যথা ভালো হয় না, যেরকম সমস্যা ছিল ওরকমই রয়ে গেছে। কি অবস্থা! পরবর্তী কি করলো, পরবর্তী ওই যে সমস্যাগুলো ছিল, এই মানে অনেক দিন তো এরকম ভুগলো, ডাক্তার মুক্তি দেখাইয়া তার সমস্যা ধরা পড়লো না, কোনো রোগ ধরা পড়ে না, অপারেশন করলো তাও ভালো হইলো না। পরবর্তী আমার সাথে যোগাযোগ করলো, পরীক্ষা দিলাম, রোগ ধরা পড়লো যে তার জাদু করা আছে, তাবিজ কবাজ করা আছে, কুফুরি করা আছে। আচ্ছা, ওইগুলা পরে নষ্ট করলাম, নষ্ট করার পর থেকে এখন পর্যন্ত সে মাঝে মাঝে যোগাযোগ করে, হুজুর আলহামদুলিল্লাহ আমি সুস্থ, আমার ছেলের বউ সুস্থ, মানে এরকম, বুঝতে পারছেন? তো আমি বলি যাদের এরকম সমস্যা থাকে, যারা বছরকে বছর ভুগতেছেন, অসুস্থ আছেন, অনেকের হাতে ঘাও, অনেকের পায়ে ঘাও, অনেকের শরীরে ঘাও, বিভিন্ন জায়গায় ঘাও হয়েছে, অ্যালার্জি হয়েছে, এত ওষুধ খান ভালো হয় না, যত ওষুধ খান ভালো হয় না, এগুলো কিন্তু জাদুর কারণে হয়। জাদু করার মাধ্যমে শরীরে ঘাও বেসরা এমন পরিমাণে হবে যে শরীর ক্ষয়া পড়ার অবস্থা হবে। যদি এরকম কোনো ঝামেলা থাকে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার 01712387436, 01712387436, 01711256695, 01711256695। আপনারা আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করবেন অথবা ভয়েস করবেন, SMS করে অথবা ভয়েস করে আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন, আমি শুনবো, শুনে আপনাকে অবশ্যই উত্তর দেব, অবশ্যই উত্তর দেব, অবশ্যই উত্তর দেব ইনশাআল্লাহ।